Hello everyone, welcome back to channel monijoly'svlog. আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। তোমরা যদি তোমার চ্যানেলটা প্রথম দেখে থাকো তাহলে সাবস্ক্রাইব করে নাও, আর ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও। তো দেখো আমি আর মা টোটো করে চলে আসছি আমরা আমাদের গন্তব্যস্থলে। আজকে আমি তোমাদের নিয়ে চলে এসেছি আমাদের বেলডাঙ্গার খুচরো হাট বা এটাকে সাজবিতানও বলা হয়। তো পুজোর কী কী কালেকশন এসেছে সেটা আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো এখানে কি সুন্দর সুন্দর সব শাড়ির কালেকশন ছিল। আজকে যে শাড়ি দেখছি চারিদিকে সেই শাড়িগুলোই খুব বেশি ভালো লাগছে, কারণ হচ্ছে আমাদের যেহেতু শাড়ি কেনা হয়ে গেছে আর শাড়ি কিনবো না, সেই জন্য এত ভালো ভালো কালেকশন দেখতে পাচ্ছি চারিদিকে। বোন যেহেতু এবছর পুজোয় কোনো শাড়ি নেয়নি, সেই জন্য মা বলছিল চারিদিকে তো এত শাড়ি, দেখ তোর কোনটা পছন্দ হচ্ছে। তো বোন যে শাড়িগুলো চাইছিল সে শাড়িগুলো এখানে দু একটা দোকানে ছিল, বাট শাড়িগুলো সফট ছিল না, সেই জন্য বোন আর নেয়নি। আমরা ভেবেছিলাম আমার আর মা শাড়িটা কেনার আগে একবার সাজবিতান থেকে ঘুরে যাব, বাট আসবো আসবো করে আর আসা হয়নি। সেই জন্যই আমরা দোকান থেকে যে শাড়িগুলো নিয়েছি ওই শাড়িগুলো নিয়ে তো একদমই ঠকে গেছি। তো আজকে হাটে এসে দেখছি কত ভালো ভালো শাড়ি চারিদিকে, আর কত রিজনেবল প্রাইসে সব শাড়িগুলো ছিল। আর আমরা যেসব শাড়িগুলো দোকানে দেখেছি তার থেকেও ভালো ভালো কালেকশান আছে সাজবিতানে। আর তোমরা যারা সাজবিতান আসবো ভাবছো তারা অবশ্যই এসো, পুজোর আগে খুব সুন্দর সুন্দর কালেকশান তোমরা পেয়ে যাবে নিজের মনের মতো। তোমরা তো জানোই আমার অনেক দিন আগেই শাড়ি কেনা হয়ে গেছে, তো ব্লাউজ পিসটা দিলেও বানানো হয়ে যেত। তো আমি দুটো টেলারের কাছে গিয়েছিলাম, বাট আমি যেমন ডিজাইনের ব্লাউজ বানাতে চাইছি ওরা বলছে ওরকম ডিজাইন নাকি করে দিতে পারবে না। সেই কারণে আমি ভাবলাম তাহলে আমি রেডিমেড ব্লাউজই কিনে নিই। সেই জন্যই আজকে সাজবিতানে আসা আমার। বিশেষ করে আমি পুজোর আগেই ব্লাউজ দেখে গেছিলাম, আমার ব্লাউজ পছন্দ হয়েছিল, তখন নিইনি, কারণ হচ্ছে আমি কী কালারের শাড়ি নেব সেই ওপর ডিপেন্ড করবে সেই জন্য। তো দেখো আমি এখানে অনেকগুলো ব্লাউজ দেখতে দেখতে আমার যে ব্লাউজটা পছন্দ ছিল ওই ব্লাউজটা আমার এখানে কেনাও হয়ে গেছে। আর ব্লাউজ না সবই হচ্ছে হেলদি মেয়েদের, মানে আমরাও তো ভাই রোগা পাতলা মেয়ে, আমাদের জন্য তো ব্লাউজ বানাতে হয় তাই না? তো সবই দেখছি ছত্রিশ চৌত্রিশ, এত বড় বড় সাইজের সব ব্লাউজ। তো আমাকে ব্লাউজ আবার খুলে কাটিয়ে সেলাই করে নিতে হবে, ওই একটা হ্যাঙ্গাম।
এখানে দশটা কালার আছে, তুমি দেখো যেটা খুশি। এই দেখো শাড়ি ওয়েট ওজন দেখো, তাহলে কিরকম, তাহলে ছোট ছোট প্রিন্টের মধ্যে এইগুলো নাও, ওপেন বর্ডার, এইসব মেয়েরা সব জানে এইসব নাম।
সামনেই যেহেতু আমাদের বাঙালিদের বড় দুর্গোৎসব, সেহেতু সবাই তো একদম জমিয়ে শপিং শুরু করে দিয়েছে। তো আজকে হাটে এত ভিড় ছিল, আগের বছর দুর্গাপুজোতে আমি এত ভিড় দেখিনি, তো তোমরাও দেখে নাও।
প্রচণ্ড প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল। আর এখানে শুধু মেয়েদের শাড়ি ব্লাউজের কালেকশনই নয়, ছেলেদের জামা কাপড়ের কালেকশনও ভীষণ ভালো ছিল। তো তোমরা না আসলে বুঝতে পারবে না কিভাবে আসবে। আমি তো এর আগে অনেক লোক ব্লগের মাধ্যমে তোমাদের দেখিয়ে দিয়েছি যে কিভাবে তোমরা সাজবিতান আসবে। আর আজকে আমি সাজবিতান থেকে নিয়েছিলাম, তোমাদের তো বললামই একটা ব্লাউজ নিয়েছিলাম, আর মার একটা শাড়ি পছন্দ হয়ে গেছিলো, তো মাও একটা শাড়ি নিয়ে নিয়েছে। আর এখানে কি বলতো, শাড়ি খুলে দেখা যাবে না, ছেঁড়া ফাটা হলে আবার চেঞ্জ করতে আসতে হবে, এটা একটা ঝামেলা। আমাদের তো এখনও পুজোর শপিং শেষই হয়নি, আর তোমাদেরও পুজোর শপিং কতদূর আমাকে কমেন্টে জানিয়ে অবশ্যই।
The next day.
পরের দিন আমরা শুরু করে দিয়েছিলাম পুজোর আগে ঘর ঝাড়া। তো বাবা যেহেতু আজকে বাড়িতে ছিল, সেহেতু মা বলছিল একটা হেল্প করো, সেজন্যই বাবা হেল্প করা বলতে গেলে শুধু বিছানার এগুলো একটু তুলে তুলে দিচ্ছিলো আর মা পরিষ্কার করে নিচ্ছিলো। এখানে আমিও ঘর ঝাড়া শুরু করে দিয়েছিলাম, আর বোন গেছিলো হচ্ছে টিউশন, তো বোনও টিউশন থেকে এসে খাওয়া দাওয়া করে আমাদের সাথে হাতে হাতে কাজ করে নিচ্ছিলো। আর আজকে আমাদের কিন্তু ঘর ঝাড়তে পুরো চারটে বেজে গেছিলো। তো এমনি দিনও ঝাড়ি, বাট সব কিছু তো আর নামিয়ে ঝাড়া সম্ভব নয়, তাই না? আর এখানে বোন বইগুলো পরিষ্কার করে নিচ্ছিল। আর আমাদের বাড়িতে এত বই, এত বই, তোমাদের কি বলবো, আমাদের একটা লাইব্রেরি খোলা হয়ে যাবে। আর আমাদের বাড়িতে মেডিসিনেরও কিন্তু অভাব নেই, প্রচুর প্রচুর মেডিসিন, অনেক ডেট পেরিয়ে গেছে, তাই ওগুলোও ফেলে দিলাম। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্ত, লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।